গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। দেখার বিষয় তিনি কি রহস্য আর কি সত্য উন্মোচন করেন। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি মামুন কি ক্ষমা পেতে পারেন? যে কারণে তার নিরাপত্তা জোরদার করতে বললেন অ্যাক্টিভিস্ট সৈয়দ আবদুল্লাহ। গতকাল ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ডিং সামনে আসে, যা থেকে জানা যায় জুলাই আগস্টে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন তিনি। বিবিসির যাচাই করা ওই অডিও রেকর্ডিংয়ে শোনা যায়, শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন এবং তারা যেখানেই তাদের পাবে গুলি করবে।
যেখানে পাবে সেটা গুলি করবে।
এর একদিন পরে আজ আদালতে নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আদালত তার আবেদন মঞ্জুর করেছেন। আদালতে পুলিশের সাবেক এই প্রধান বলেন, মামলার সঙ্গে সম্পর্কিত আমার জ্ঞানের মধ্যে থাকা সমস্ত পরিস্থিতির বিস্তারিত ও সত্য ঘটনা স্বেচ্ছায় প্রকাশ করতে ইচ্ছুক। জুলাই আগস্টে আন্দোলন চলাকালে যেসব অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত বিবরণ আমি আদালতে তুলে ধরতে চাই। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। কোনো আসামি দায় স্বীকার করে এই ধরনের স্বীকারোক্তি দিলে তাকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হয়। সেই হিসাবে সাবেক আইজিপিকে এই মামলায় রাজসাক্ষী হিসেবে ধরা হচ্ছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, সাবেক এই আইজিপি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন, জুলাই আগস্টে হওয়া হত্যাকাণ্ডের রাজসাক্ষী হয়ে তিনি আদালতকে সকল তথ্য দিতে চান এবং সত্য উদ্ঘাটনে সহায়তা করবেন। রাজসাক্ষী ঘোষণার পর চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নিরাপত্তা নিশ্চিত করতে আদালতে আবেদন করেন তার আইনজীবী। প্রশ্ন ছিল, সাক্ষ্য দিলে আসামি হিসেবে সাবেক আইজিপি কোনো সুবিধা পাবেন কিনা। জবাবে তাজুল ইসলাম বলেন, যেহেতু তিনি রাজসাক্ষী হতে চেয়েছেন সেক্ষেত্রে তার নিরাপত্তা সংকট হতে পারে, তাই তার নিরাপত্তার বিষয়ে আদালত অনুমতি দিয়েছেন। এছাড়া তার দেওয়া তথ্য অনুযায়ী যদি সত্য উন্মোচন হয় সেক্ষেত্রে আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য যে কোনো আদেশ দিতে পারেন, তবে সেটা সম্পূর্ণভাবে আদালতের উপর নির্ভর করে। এই মামলার সূচনা বক্তব্যের জন্য আগামী 3 আগস্ট এবং সাক্ষ্য গ্রহণ শুরুর জন্য 4 আগস্ট দিন নির্ধারণ করেছেন আদালত। হত্যা মামলায় গত বছর নভেম্বরেও নিম্ন আদালতেও 164 ধারায় জবানবন্দিও দিয়েছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। অন্যদিকে আইনি লড়াই চালিয়ে যাবেন জানিয়ে ট্রাইব্যুনালে নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলেন, আদালতে যেসব বক্তব্য দিয়েছি সেগুলো পরবর্তী সময়ে আদালত গ্রহণযোগ্য মনে করলে আমলে নিয়ে বিবেচনা করবে। রাজসাক্ষী হওয়ার এমন ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নজিরবিহীন একটি ঘটনা। এই প্রথম কোনো মামলার রাজসাক্ষী হলেন সাবেক এই পুলিশ প্রধান। এখন দেখার বিষয় তিনি কি রহস্য আর কি সত্য উন্মোচন করেন। এদিকে এক ফেসবুক পোস্টে অ্যাক্টিভিস্ট সৈয়দ আবদুল্লাহ বলেন, হাসিনার আমলে কুকীর্তি ফাঁস করতে আজকে ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার আবেদন জানিয়েছে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এটা নিঃসন্দেহে ভালো খবর। এখন থেকে মামুনের নিরাপত্তা ইস্যু ব্যাপকভাবে জোরদার করতে হবে। ল এনফোর্সমেন্ট বাহিনীগুলোর ভেতর এখনও বহু স্বৈরাচার এমপ্যাথাইজার রয়েই গেছে।
রাজসাক্ষী হিসেবে মামুন যদি হাসিনা থেকে শুরু করে অন্যান্য কুশীলবদের বিরুদ্ধে মুখ খোলা শুরু করে, তাহলে বহু মানুষের বহু গোপন অপকর্মের কথা ফাঁস হয়ে যেতে পারে, হয়তো এখনও যেগুলো সামনে আসে নাই। অতএব অন্যরা সংঘবদ্ধভাবে চেষ্টা চালাতে পারে মামুনকে শেষ করে দেওয়ার জন্য, যাতে করে সে এইসব সাক্ষী না দিতে পারে। তাই মামুনকে সর্বোচ্চ লেভেলের কাস্টাডিয়াল নিরাপত্তা দেওয়া উচিত। যদ্দূর অনুমান করতে পারি, পুলিশের ইন্টারনাল কমান্ড স্ট্রাকচার এখনও ঠিকঠাক রিবিল্ড করা যায় নাই। এজন্যই রাজসাক্ষী হওয়ার কথা শুনে শুধু খুশি হলেই চলবে না, বরং অ্যাসোসিয়েটেড যেসব রিস্ক ফ্যাক্টর আছে সেগুলোকেও যাতে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সেই উদ্যোগও পুঙ্খানুপুঙ্খভাবে নিতে হবে।